প্রিভিয়ার্স, প্রতি বৎসরই রাজনৈতিক ফায়দা লুটার জন্য যখন নির্বাচনের সময়টা আসে, ঘনিয়ে আসে, তখন মুসলমান যারা ক্ষমতায় যাওয়ার জন্য অধীর অপেক্ষায় রয়েছেন, তারা বিভিন্নভাবে চলনে বলনে কথনে যে কাউকে খুশি করার জন্য ইমান বিধ্বংসী অনেক কথাবার্তা বলে থাকেন। আপনারা ইতিমধ্যে অবগত, বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, দিরাই, শাল্লাবাসী, যে শিশির মনির, যিনি একজন আইনজীবী, সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, তিনি দল হিসাবে জামাত ইসলাম করে থাকেন। উনি এমন এমন বক্তব্য দিয়েছেন যেগুলা ইমান বিধ্বংস করে ফেলে, একজন মুমিনকে ধ্বংস করে ফেলে। তাহলে চলুন দেরি না করে তার এই বক্তব্যগুলা এবং বক্তব্য দেওয়ার পর সেই বক্তব্যের আবার ভুল ব্যাখ্যা কিভাবে করে সেটাও আমরা দেখে আসি। তাহলে চলুন, let's go.
একই মুদ্রার এপার এবং ওপার, এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
গতকালকে সিলেটে ভাটি বাংলার একটি দুর্গাপূজা অনুষ্ঠানে গিয়ে আমি একটি ভিডিও বক্তব্য দিয়েছিলাম। এই বিষয়ে অনেকেই ফেসবুকে কথা বলছেন, তাই আমি আপনাদেরকে একটি স্পষ্টীকরণ করার জন্যই বলছি। আপনারা দেখবেন যে আমি যে প্রেক্ষাপটে বলেছি সেই প্রেক্ষাপটটা হলো যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার উদ্ধৃতি এবং বাংলাদেশে হিন্দু মুসলমান মিলেই বাংলাদেশ। এটাই মূলত বাংলাদেশ হলো বৃন্ত, তার কুসুম হিন্দু, তার কুসুম মুসলমান, এটিই বোঝানো হয়েছে এখানে। তার সাথে সাথে একই মুদ্রার এপিঠ এবং অপিঠ, অর্থাৎ বাংলাদেশ যদি একটা মুদ্রা হয় তাহলে এই মুদ্রায় মুসলমানরা বসবাস করেন, তারা রোজা পালন করেন, হিন্দুরা বসবাস করেন, তারা পূজা পালন করেন। এটি একটির সাথে আরেকটি মেলানোর বিষয় না, এটি যে যার ধর্ম সেটি পালন করবে। এর বাইরে এর বাড়তি কোনো ব্যাখ্যাও নাই, এর বাড়তি কোনো তর্জমাও নেই।
প্রিয় দর্শক, তো আপনারা শুনছিলেন তার শিশির মনিরের বক্তব্য, ইমান বিধ্বংসী বক্তব্যগুলো আপনারা শুনছিলেন। সাথে সাথে তার যে বক্তব্য দিয়েছে সেটা ভুল স্বীকার না করে, আল্লাহ তাআলার কাছে তওবা না করে সেটার আবার ব্যাখ্যা দিয়েছে। বাহ, কাজী নজরুলের কবিতার উদ্ধৃতি দিয়ে সে বিভিন্ন ব্যাখ্যা দিয়েছে।
আচ্ছা, তাহলে জামাতের মূল যিনি জামাতের জন্য সারা জীবন বিলীন করে দিয়েছেন আল্লামা সাইদি সাহেবের কথাগুলা দুর্গোৎসবে শুভেচ্ছা জানানো বা এখানে অ্যাটেন্ড করা মুসলমানদের জন্য উচিত নয় এবং এটা মুসলমানদের কোনো উৎসব নয়। উনি কি বলেছেন তাহলে শুনে আসি।
আরে বাবা, দুর্গাপূজা হিন্দুর উৎসব। আমি এক লক্ষ বার এক কোটি বার বলবো, দুর্গাপূজার সাথে এই দেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এটা মুসলমানদের অনুষ্ঠান নয়। তথাকথিত ওই মন্ত্রীর মৌলানা নাম, মৌলানা শব্দ দুর্ভাগ্যজনক ভাবে তার নামে লেগে গেছে, অর হইতে পারে, এই মুসলমানদের জন্য নিশ্চয়ই নয়। এটা হিন্দু ভাইয়েরা তাদের ধর্ম পালন করুন, আমাদের আপত্তি নাই। আমরা ঈদ করি, তারা পূজা করবে, কিন্তু ওইটা আমার উৎসব, এই কথা কেন বলবো আমি? হিন্দুরা কি কোনোদিন বলে যে ঈদ আমাদের উৎসব? তো তুমি তোমার চাকরি রক্ষার জন্য এত পাও চাটো কেন?
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এখন যাবৎ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহু তাআলার বজ্রকণ্ঠে যে সমস্ত ব্যক্তিরা হিন্দুদের পূজা দুর্গোৎসবে শুভেচ্ছা জানাবে তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর বজ্রকণ্ঠ আপনারা শুনছিলেন, যা প্রতিটি মুমিনের জানা উচিত, বোঝা উচিত। তাহলে জামাতি ভাইয়েরা, যাদেরকে সারা জীবন যিনি জামাতের জন্য কাজ করে গিয়েছেন, যিনি যাকে সবাই ফলো করেন আপনারা জামাতের, আপনাদের মধ্যে থেকে আপনি শিশির মনির একজন, তাহলে আপনি কেন এরকম ভুলভাল বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন? আপনি আমাদের দেশটা এমন হয়েছে যে ক্ষমতার লোভে আমাদের অনেক, আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয় সহ অনেকেই শুধুমাত্র ক্ষমতার লোভে এমন এমন কাজ করে বসেন আর মন্দিরে গিয়ে এমন এমন বক্তব্য দেন যে বক্তব্যের মাধ্যমে, যে মন্তব্য করার কারণে ইমান চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। দুর্গোৎসবে শুভেচ্ছা জানানো, এখানে অ্যাটেন্ড করা, এখানে এটাকে প্রমোট করা কোন মুসলমানদের জন্য বৈধ নয়। হ্যাঁ, সরকারি বিষয় একটা ভিন্ন বিষয়। সরকারি যারা সরকারি কাজে নিয়োজিত আর্মি রয়েছেন, সেনা সেনাবাহিনী বা পুলিশ বাহিনী রয়েছেন বা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, তারা আলাদাভাবে তারা যে কোনো এক উদ্দেশ্যে কিভাবে, যেহেতু স্বাধীন বাংলাদেশ, সবাইকে সার্বভৌমত্ব রক্ষা করে প্রত্যেকের ধর্মকে যার যার ধর্ম পালন করতে দিবেন, সেটা ভিন্ন কথা। কিন্তু কোনো আলিমের জন্য আল্লাহ তাআলার সব থেকে বড় দুশ্মন মূর্তি এবং যেখানে আল্লাহ তাআলা নাফরমানি করা হয় সেখানে কোনো মুসলমান অংশগ্রহণ করতে পারে না, আবার এখানে শুভেচ্ছা বিনিময় করতে পারে না। আর আপনারা বুঝতেই পারলেন শিশির মনিরের বক্তব্য, সে রোজা এবং পূজাকে এক করে ফেলেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, যা ফরজ একটি বিধানকে কটাক্ষ করার নামান্তর। আল্লাহ তাআলা তাকে তওবা করার তৌফিক দান করুন, আমরা আশাবাদী।